সুপ্রিয় সুদী প্রীতি ও শুভেচ্ছা আপনারা বাংলাদেশ নিয়ে যারা ভাবেন বাংলাদেশকে নিয়ে যারা চিন্তা করেন যারা বাংলাদেশের উন্নয়নে এবং বাংলাদেশের কোন বিপর্যয়ে আঘাতপ্রাপ্ত হন এবং সরাসরি আপনাদের জীবনের উপরে প্রভাব পড়ে তারা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে ভাবছেন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বাংলাদেশ কোথায় যাবে তা নিয়ে কিন্তু ভাবছেন আমরা যারা প্রবাসী মানুষ আমরা বিদেশে যারা থাকি বিদেশে যারা স্থায়ীভাবে বসবাস করে অথবা টেম্পোরারি বসবাস করে তাদেরও কিন্তু আত্মীয় স্বজনরা দেশেই আছে তারও কিন্তু বাংলাদেশ নিয়ে বাংলাদেশের সমাজ নিয়ে রাষ্ট্র নিয়ে সবসময় কিন্তু চিন্তায় থাকে আজকের বাংলাদেশ সম্পূর্ণরূপে না হোক এটা বড় অংশেই প্রবাসী আয়ের উপরে কিন্তু নির্ভর করে নানানভাবে এই প্রবাসীরা এই সমাজ এই রাষ্ট্র এই পরিবারকে পরিবারগুলোকে বাঁচিয়ে রাখে নানানভাবে তারা সহযোগিতা দেয় রাষ্ট্রকেও সহযোগিতা দেয় সরকারকেও সহযোগিতা দেয় এখন বিশ্বটা হচ্ছে বাংলাদেশ আজকে যেদিকে যাচ্ছে আমরা জানি আপনারা জানেন এবং দেখছেন যে সরকার চেষ্টা করছে আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে একটি নির্বাচন করার জাতীয় নির্বাচন যেটি দিয়ে একটি সরকার নির্বাচিত হবে যেই সরকারটি পাঁচ বছরের জন্য রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু এখন এই নির্বাচনটি বহু কাঙ্ক্ষিত নির্বাচন আওয়ামী লীগের আমলে যে দুই তিনটি নির্বাচন হয়েছে বিশেষ করে 14 সালের পর 14 সালের নির্বাচনটি তো মানে অন্যরকম একটা সিচুয়েশনে হয়েছে কিন্তু 18 সাল এবং 24 সালের যে নির্বাচনগুলো হয়েছে এই নির্বাচনগুলো নিয়ে সারা বিশ্বে এবং বাংলাদেশে নানান প্রশ্ন ছিল আমাদের মধ্যেও ছিল কিন্তু তারপর একটা বিশাল একটা গণ আন্দোলন হলো একটা নতুন সরকার আসলো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার আসলো এই সরকারের সময়ে মানুষের যে আশা এবং প্রত্যাশা ছিল সেটা ছিল একটি সুষ্ঠ গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এখন দেখেন ডক্টর ইনু যে নির্বাচনটি করতে যাচ্ছে সেই নির্বাচনটি সুষ্ঠ হবে কিনা সেটা আপনারা পরে বলবেন গ্রহণযোগ্য যোগ্য হবে কিনা সেটা নির্বাচনের পরে বলবেন কিন্তু অন্তর্ভুক্তিমূলক হবে কিনা সেটা কিন্তু আপনারা আজকেই বলতে পাচ্ছেন। ডক্টর ইনুস গং অলরেডি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট বা ইভেন জাতীয় পার্টিকেও নির্বাচনের বাইরে রাখা হবে তাহলে কি হল বাংলাদেশের মোট জনগোষ্ঠীর উপরে জাতীয় পার্টি এবং তার জোটের তাদের সাথে রয়েছে এটা খালি কিতাবি কথাবার্তা নব রিয়েল লাইফে কিন্তু তাই তাহলে ফিফটি পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে আপনি যে নির্বাচনটি করতে যাচ্ছেন সেটি কোনোভাবেই একটি ইনক্লুসিভ ইলেকশন না তার মানে হচ্ছে আগে বিএনপি জামাত বা ডক্টর ইনুসের মতো পারভার্টেড এই সব এই পলিটিশিয়ান বা বিজনেসম্যান বা সুদখোরেরা যেই মানে সুশীল সমাজের মোড়কে যে সব কথা বলতেন যে তারা গণতন্ত্র তো চায় তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় সেগুলো ছিল মুখের বলি সেই বলি এখন যখন নিজের ঘাড়ে এসে পড়েছে এখন আর তিনি নেই তার মানে অন্তর্ভুক্তি মূলক নির্বাচন তারা চায় না কিন্তু কেন চায় না না চাওয়ার পিছনের মূল কারণ হলো বাংলাদেশের মানুষ সুযোগ পেলেই আওয়ামী লীগকে ভোট দেবে বাংলাদেশের মানুষ সুযোগ পেলেই বঙ্গবন্ধু দলকে আবার নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় আনবে কিন্তু কেন ক্ষমতায় আনবে প্রশ্নটা হচ্ছে আমরা কেন বলি যে আজকেও যদি একটা ফেয়ার নির্বাচন হয় আজকেও যদি অন্তর্ভুক্তিমূলক গ্রহণযোগ্য একটি নির্বাচন হয় কিন্তু সরকার ক্ষমতায় আসবে আসবে। কেন জানেন যে রাজনীতিবিদদের প্রতি সাধারণ মানুষের কিন্তু একটা বিতৃষ্ণা আছে এই বিতৃষ্ণা থাকার মূল কারণ হচ্ছে যে রাজনীতিবিদরা যা কিছু বলে ক্ষমতার বাইরে থাকার সময় গেলে সেটার অনেক কিছুই তারা বাস্তব কারণের করে উঠতে পারে না যার কারণে জনগণের কাছে মনে হয় যে ওয়াদা দিয়ে তারা ক্ষমতায় এসছে সে ওয়াদা তারা পালন করছে না যার কারণে রাজনীতিবিদদের প্রতি মানুষের একটা মানে অশ্রদ্ধা অথবা ঘৃণা অথবা এক ধরনের কি বলবো আমি রাজনীতি করি না বা রাজনীতি পছন্দ করি না এইরকমের একটা ভাব কিন্তু সমাজে সবসময় ছিল এখনো আছে এটা বাংলাদেশে আছে তা না ব্রিটেনে এই দেশেও কিন্তু যে যে ব্রিটেন আমি ব্রিটেনে বসবাস করি কিন্তু সেখানেও এইরকম আছে আমি এখানেও যে লেবার পার্টি এখন রাষ্ট্র ক্ষমতায় আছে যিনি আমাদের কেয়ার স্টেয়ার এখানকার প্রাইম মিনিস্টার তার যে দল লেবার পার্টি সেই পার্টিতে স্টেপনি গণ অঞ্চলে আমি পাঁচ বছর টানা সভাপতির দায়িত্ব পালন করেছি তার মানে রাজনীতি কিভাবে চলে কেমনে চলে কি করে সেটাও আমরা দেখি এবং মানুষের সাথে আমার সম্পর্কের কারণে বুঝতে পারি যে আসলে মানুষ রাজনীতিকে কিভাবে দেখে তো এটি তো একটি ধনী দেশ উন্নত বিশ্ব পৃথিবীর ছয় নম্বর অর্থনীতির দেশ একসময় পাঁচ নম্বর অর্থনীতির দেশ ছিল তারপরে জার্মানি আমাদেরকে ক্রস করে ওরা পাশে গেল আমরা ছয় চলে গেলাম আমরা যে কোনো সময় আবার জার্মানিকে বিট করে পাঁচ চলেও আসতে পারি কিন্তু বাংলাদেশ তো একটি গরিব দেশ ছিল একদম অসহায় বুকানাঙ্গা মানুষের দেশ ছিল অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সবকিছুই সমতা সমস্যা ছিল সেই দেশটি উন্নতির দিকে যাচ্ছিল মধ্য আয়ের দেশে পরিণত হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায় সবার চেয়ে বেশি ইনকামের দেশ হয়ে গেছিলো এখন বাংলাদেশ আওয়ামী লীগের কথা যখন বলি কেন বাংলাদেশ আওয়ামী লীগকে মানুষ ভোট দেবে আপনি দেখেন বাংলাদেশে আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাতা আমাদের মানে প্রতিষ্ঠাতা আরো আগে মাওলানা বাসানি রায় প্রতিষ্ঠা করেছেন কিন্তু আওয়ামী লীগ আওয়ামী মুসলিম লীগের পরে আওয়ামী লীগের যে হাল বঙ্গবন্ধু যখন ধরেন বঙ্গবন্ধু মানুষকে যে ওয়াদা দিয়েছিলেন সেটাকে তিনি পালন করেছিলেন উনি ছয় দফা দাবি দিয়েছিলেন দাবি ছয়টা কিন্তু আসল দাবি ছিল একটা স্বাধীনতার দাবি তিনি সেই দাবিটি বাংলাদেশের মানুষের এই স্বপ্নকে বাস্তবায়ন করেছিলেন একটি স্বাধীন দেশ দিয়েছিলেন তারপর বঙ্গবন্ধু অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করতেন মুক্ত চিন্তায় বিশ্বাস করতেন গণতন্ত্রে বিশ্বাস করতেন সমাজতান্ত্রিক আদর্শের প্রতি শ্রদ্ধা ছিল এবং জাতীয়তাবাদে বিশ্বাস করতেন যখন সংবিধান করেন এক বছরের মাথায় বাঙালি জাতিকে তিনি একটি সংবিধান দিয়েছিলেন তার মানে এই বাহাত্তর সালে একটি সংবিধানে এই অসাম্প্রদায়িক দ্বারাগুলোকে সন্নিবেশিত করেছিলেন তারপর দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন উনিশশো সালে হত্যা করা হয় তারপর দীর্ঘদিন আওয়ামী লীগ কিন্তু ক্ষমতার বাইরে ছিল আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে উনিশশো সালে আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে জাতিকে কি প্রতিশ্রুতি দিয়েছিল আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম দেশের মানুষের ভাগ্যবত লাভ এই দেশকে আমরা খাদ্যে স্বয়ং সম্পন্ন করবো এই দেশের প্রত্যেকটা বাচ্চাকে শিশুকে স্কুলে আমরা নিয়ে যাব। এই দেশের মানুষ জীবনের মান উন্নত নারীদের মাতৃকালীন মৃত্যু আমরা জিরুতে নিয়ে আসব। আমরা বঙ্গবন্ধুর যে খুনি তাদের বিচার করব যারা উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ অপরাধ করেছে তাদের বিচার করব এখন আপনি একে একে মিলিয়ে নেন আমরা বলেছিলাম যুদ্ধ অপরাধীদের বঙ্গবন্ধু হত্যার বিচার করব প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বিচারটি বাংলার জমিনে করে দেখিয়ে দিয়েছেন আমরা বলেছি প্রত্যেকটি শিশু স্কুলে যাবে আপনি বাংলাদেশে গিয়ে দেখেন প্রত্যেকটা শিশুকে আমরা স্কুলে দেওয়ার ব্যবস্থা করেছি আমরা বলেছি প্রত্যেক গ্রামে গ্রামে স্কুল হবে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে স্কুল মাদ্রাসা আমরা করেছি তারপরে আমরা বলেছিলাম যে প্রত্যেকটা বাড়িতে আমরা ইলেকট্রিসিটি দেব অর্থাৎ পুরা বাংলাদেশকে ইলেকট্রিসিটি নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসব আপনারা দেখেন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে আমরা বিদ্যুতের আলো পৌঁছিয়ে দিয়েছি আমরা বলেছি মাতৃকালীন মৃত্যু আমরা জিরোতে নেওয়ার চেষ্টা করব আমরা এখন বাংলাদেশে মাতৃকালীন মৃত্যুটা প্রায় জিরোর কাছাকাছি চলে গেছে কারণ প্রত্যেকটি স্যাটেলাইট এই ক্লিনিক তৈরি করেছে আমাদের সরকার আমাদের আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা উপজেলায় থানায় ইউনিয়নে হেলথ কমপ্লেক্স করেছে স্বাস্থ্য কমপ্লেক্স করেছে মানুষের স্বাস্থ্য সেবার ব্যবস্থা করেছে তারপরে দেখেন আমরা বলেছিলাম যে বাংলাদেশের মানুষের জীবনের মান উন্নত করব কার কম্পেয়ারে আমেরিকার কম্পেয়ার আর ব্রিটেনের কম্পেয়ারে না দক্ষিণ পূর্ব এশিয়ার কম্পারিজনে আমাদের সরকার যখন ক্ষমতায় ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা ছাড়েন দু সালে তখনও আমাদের মাথাপিছু আয় ভারতের চল্লিশ ডলার বেশি ছিল তার মানে দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের সাথে কম্পিট করার মতো আর কোনো দেশে ছিল না এরপরে দেখেন আমরা আর বলেছিলাম এই ঢাকা শহর অচল হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ বলেছিল এই ডাকা শহরকে ওয়ার্কেবল করতে হবে এর জন্য আমরা মাটির নিচে আন্ডারগ্রাউন্ড করব বিজ্ঞানীরা বসলেন যারা এসেস করে তারা দেখলেন বসলেন বসে বললেন ইঞ্জিনিয়াররা বললেন বাংলাদেশে মার্সিল্যান্ড মাটির নিজ দিয়ে আসলে আমাদের একদিকে তুরাগ একদিকে গঙ্গা অন্যদিকে শীতলক্ষা আর পশ্চিম দিকে বালি নদী এই ঢাকা শহরের চারপাশে চারটি বড় নদী এই নদীর কারণে এটার আন্ডারগ্রাউন্ড করা সম্ভব না তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন আন্ডারগ্রাউন্ড না হলে উপরে করব। তিনি হাসতে হাসতেই বলেছিলেন কিন্তু তার সে হাসির কথাটাই সত্যিকারই ম্যাট্টো রেলের উপলার করল তার মানে ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত একদিন লেগে যেত আসা যাওয়া করতে সেটাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটে নিয়ে আসলেন তারপর বাঙালির স্বপ্ন স্বাধীনতার পর থেকে এই পারের আর ওই পারের মানুষ পদ্মার পার আর পদ্মার ওই পারের মানুষকে সংযোগ করে দিব সেতু করে সেই পদ্মা সেতুটির যখন আমরা চেষ্টা করছিলাম ডক্টর ইউনুসের মতো এই কুলাঙ্গার বিশ্ব সেই প্রভাবিত বন্ধ করে দেয় প্রধানমন্ত্রী বলেছিলেন আমি এ দেশে ব্রিজ করবই করব প্রথম আলোতে দেবপ্রিয় ভট্টাচার্যরা বলেছিলেন এই ব্রিজ করার মতো সক্ষমতা বাংলাদেশের নেই বিশ্বব্যাংক যদি না থাকে তাইলে এই ব্রিজ হবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন আমি মানুষকে ওয়াদা দিয়েছি এই ব্রিজ আমরা করবই এবং তিনি সেই ব্রিজটি করে দেখিয়েছেন পৃথিবীর মানুষ বলছে কত ভালো কাজ এটি হয়েছে তাহলে দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ যখন মানুষকে যে ওয়াদা দিয়েছে সেটাই কিন্তু পূরণ করেছে তিনি বলেছিলেন আমরা বিধবাদেরকে বাতা দিব মুক্তিযোদ্ধাদেরকে বলেছিলেন অটিস্টিক শিশুদেরকে আমরা ভাতা দেব বুদ্ধি প্রতিবন্ধীদেরকে আমরা বাতা দেব সেফটি নেটওয়ার্ক নিয়ে আসবো গৃহহীন মানুষকে সরকারি জায়গায় বাড়ি করে দিব তিনি ছয় লক্ষ মানুষকে অলরেডি বাড়ি হস্তান্তর করেছেন তার মানেটা কি একজন রাজনীতিবিদ যে কথা বলে তার যে ভীষণ সেই ভীষণটা মানুষের জন্য যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেট আপ করেছেন আমার বিশ্বাস হয় না পৃথিবীর আর রাজনীতিবিদ যা বলেছেন মানুষের কাছে যে ওয়াদা দিয়েছেন কোন সেটা পালন করতে পেরেছেন এই রকম রাজনীতিবিদ আপনি হারিকেন দিয়ে খুঁজেও পাবেন না দূরবীন দিয়ে খুঁজেও পাবেন না কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনা সেটা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে আমার আত্মীয়তার সূত্রে এবং বিশ্ববিদ্যালয় পড়ার সূত্রে চিটাগংয়ের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক সেই চিটাগং থেকে কক্সেস বাজারে যাওয়ার একটি রেল লাইন ছিল না